আজকে আমি তোমাদের উল দিয়ে কিভাবে এরকম রাখি বানাতে হয় তা আমি দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে হাতের তিনটে আঙুলের সাহায্যে উলগুলোকে ভালো করে পাকিয়ে নেব। তোমরা যত মোটা উল পাকাতে পারো তাতে কোনো অসুবিধা নেই, সেটা তোমরা নিজেদের মতো করে পাকিয়ে নেবে। এবারে পাকানো হয়ে গেলে হাত থেকে আস্তে করে খুলে ঠিক তার মাঝ বরাবর ওই সুতোটা দিয়ে ভালো করে গেড্ডু মেরে নিতে হবে। গেড্ডু মারা হয়ে গেলে একটু সামান্য উল রেখে তারপর কাঁচি দিয়ে উলটা কেটে নেব। এবার ফুলটা তৈরি করার জন্য কাঁচি দিয়ে ধারগুলো কেটে নেব, ঠিক যাতে সুন্দরভাবে একটা ফুল তৈরি হয়। হাত দিয়ে ফুলের ঝুড়িগুলো ভালো করে প্লেন করে নেব, চিরুনি দিয়েও একটু ছেনে নিতে পারো। এবার ফুলটা গোল করার জন্য কাঁচি দিয়ে সমান করে ঝুড়িগুলো কেটে নেব। ফুলের সাথে যোগ করা ওই উলটার সাথে আর একটা উল ভালো করে বেঁধে নেব। এবার রাখিটার ওই দুটো সুতো নিয়ে ভালো করে বেঁধে নেব যাতে রাখিটা শক্ত হয়। আমি একটা ছোট পুঁথি নিয়েছি, ফেভিকল আঠা দিয়ে রাখিটার মাঝখানে পুঁথিটা বসিয়ে দেবো যাতে ফুলটা খুব সুন্দর দেখতে লাগে। তো দেখো বন্ধুরা, এইভাবে রাখিটা তৈরি হয়ে গেল, উলের রাখি। তো দেখো বন্ধুরা, আমি সবুজ রঙেরও রাখি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো কালারের রাখি বানাতে পারো। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে দিও। Thank you.